আসসালামু আলাইকুম। inqubator এ ছয়শো কোয়েল পাখির ডিম দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। তো আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন যে আমি একশো কোয়েল পাখি নিয়ে এসেছি, এরপরে আপনারা আমার inqubator নিয়ে আসার ভিডিও দেখেছেন। তো আমি বলতে চাচ্ছিলাম যে আমি এক্সপেরিমেন্ট করার জন্য একশো কোয়েল পাখি নিয়ে এসেছি, প্লাস ছয়শো কোয়েল পাখির bij dim দিয়ে দিব। তো আমি এই বীজ ডিমগুলো সংগ্রহ করি আমাদের পার্শ্ববর্তী এলাকা থেকে। অ্যাকচুয়ালি আমি এই ডিমগুলো এনেছি প্রায় চোদ্দ দিন আগে এবং আজকেই আমি হ্যাচিংয়ে দিয়ে দিব এবং আগামী পরশু অর্থাৎ ঈদের দিন কিংবা ঈদের আগের দিন রাত্রে বাচ্চাগুলো ফুটে বের হবে। তো আপনারা বলতে পারেন যে ভাই আপনি কিভাবে এগুলো মেনটেন করবেন? আসলে মেনটেন করতে আমার একটু কষ্ট হবে, কিন্তু কষ্ট না করলে সফলতা আসে না। তো সফলতা পেতে হলে আপনাকে অবশ্যই কষ্ট করতে হবে। তো অ্যাকচুয়ালি আমি এই ভিডিওটি চাইলে কয়েকদিন আগে দিয়ে দিতে পারতাম, অথবা আমি যেদিন এই ডিমগুলো বসিয়েছি সেদিন দিতে পারতাম, কিন্তু আমি দেইনি। কারণ হচ্ছে আমি যতক্ষণ না যে জিনিসের সফলতা কিংবা যে জিনিসে নিজের কমফোর্ট না পাই সেই জিনিস আপনাদের কাছে শেয়ার করি না। তো ইনশাল্লাহ আজকে হ্যাচিংয়ে দিয়ে দেব এবং হ্যাচিংয়ে দেওয়ার পর আমরা পরবর্তী আপডেট আপনাদেরকে জানাবার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদিও পরবর্তী আপডেট ইনশাল্লাহ ঈদের পরে পাবেন, কারণ হচ্ছে এর ভিতরে আমার কুরবানির গরুগুলো বিক্রি করতে হবে, প্লাস আমার বিভিন্ন আনুষঙ্গিক যে কাজগুলো আছে সেগুলো শেষ করতে হবে। সো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই আপনাদের যদি কোনো ইনফরমেশন লাগে খামার রিলেটেড অবশ্যই আমাকে জানাবেন।